তো আজকে আমি দেখাচ্ছি blouse design drafting. তো এটা কিভাবে কাটিং করবেন সেটাই আজকে আমি দেখিয়ে দিচ্ছি।
তো সবার
প্রথমে আপনাকে ঝুল নিতে হবে 15.5 ইঞ্চি, ঠিক আছে? তো এটা আমি 36 ছাতি বলছি, আপনারা চাইলে আপনাদের ছাতি অনুযায়ী এটা কাটিং করতে পারবেন। তো এটা ব্যাক ওপেন ব্লাউজ, মানে পেছন পাটে হুক রয়েছে, দুদিকেই কিন্তু ছাড়া সাইড থাকবে। তো ঝুল নেওয়ার পরে হাফ ইঞ্চি নিতে হবে, যেহেতু ব্যাক পার্টে হুক আছে। এরপরে আপনাকে পুট নিতে হবে। তো পুট আমি নিচ্ছি 7 ইঞ্চি, আপনারা আপনার মাপ অনুযায়ী পুট নেবেন। যতটা পুট নিয়েছি ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো। এরপরে কী করতে হবে, এখান থেকে নিতে হবে ছাতির মাপ। তো ছাতির 1/4 নিয়ে নেবেন, নেওয়ার পরে এক্সট্রা কাপড়ের জন্য এক্সট্রা মাপ নিয়ে নেবেন, সেটা 1.5 ইঞ্চি হোক বা 2 ইঞ্চি। এরপরে কোমরের কাছে আসছি, কোমরের 1/4 প্লাস ওপরে যতটা এদের এক্সট্রা কাপড় নিয়েছি নিচে ততটা এক্সট্রা নিয়ে এই দাগগুলোকে স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে। এরপরে কি করতে হবে, এরপরে আমাদের এখান থেকে এই যে মোহরার সাইড থেকে 1 ইঞ্চি 2 সুত নিতে হবে। আপনারা চাইলে 1.5 ইঞ্চি নিতে পারেন, নিয়ে পেছন পাটের মোহরার সাইড দেবো। তারপরে গলার চওড়ার জন্য আমি 3.5 ইঞ্চি নিচ্ছি গলার চওড়া। নেওয়ার পরে আমাদের নিতে হবে গলার লম্বা। এখানে গলার লম্বা রয়েছে 4.5 ইঞ্চি। নিয়ে একটা চৌকো বক্স বানিয়ে এইরকম একটা 1 ইঞ্চি শেপ দিয়ে একটা রাউন্ড শেপ করে দিতে হবে গলার কাছে। এরপরে আমাদের এই ছাতির লাইন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের 2.5 ইঞ্চি নিচে একটা দাগ টানতে হবে। টেনে এই গলার লম্বার নিচ থেকে আমাদের স্কেল বরাবর এই দাগটাকে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমাদের এইখান থেকে একটা এরকম রাউন্ড শেপ দিতে হবে আলতো হাতে, যার মিডিলটার চওড়া থাকবে হাফ ইঞ্চি 2 সুত, তার মানে 75 সেন্টিমিটার। তারপরে আরেকটা আপনাকে শেপ দিতে হবে। এই যে আমি যে রাউন্ড শেপটা দেখতে পাচ্ছেন, এইটাকে দেওয়ার জন্য এর মিডিলের চওড়াটা হচ্ছে 1.5 ইঞ্চি, ঠিক আছে? দেওয়ার পরে কি করতে হবে আমাদেরকে, এই যে গলার লম্বা, ভিডিওটা যদি ভালো লাগে কেউ কিন্তু লাইক করতে ভুলবেন না। এরপরে কি করতে হবে, গলার লম্বার নিচ থেকে 8 ইঞ্চি, ঠিক আছে, 8 ইঞ্চিতে একটা দাগ টানতে হবে। টেনে এইটাকে এরকম আলতো হাতে, মানে এরকম শেপ, একটা রাউন্ড শেপ দিতে হবে। আমি যেভাবে শেপ দিয়েছি দেখতে পাচ্ছেন। আর এরপরে কি করতে হবে, এর যে নিচে যেটুকু কাপড় রয়েছে ওইটা কিন্তু মিনিমাম 3 ইঞ্চি থাকবে। আমি যেরকম 3 ইঞ্চি দেখিয়ে দিচ্ছি এরকম 3 ইঞ্চি কাপড় থাকবে। এরপরে কি করতে হবে, আমাদের নিচ থেকে, ঠিক আছে, কোমরের দিক থেকে আমাদের হাফ ইঞ্চি বাড়াতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এরপরে কি করতে হবে, আমাদের টেকিনের জন্য, টেকিনটাকে তার জন্য চওড়া নিতে হবে। তো টেকিনের চওড়া আমাদের অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি ছেড়ে 4 ইঞ্চিটা নেবেন। আমি যে কটা মাপ দেখালাম এই হাফ ইঞ্চি ছেড়েই নেবেন। নিয়ে এবার আমাদের টেকিনের লম্বাটাকে দিতে হবে। এই যে এরকম টেকিনের শেপ হয় জানেন আপনারা, তো এর লম্বাটা কতটা নিতে হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এর লম্বা নিতে হবে 4.5 ইঞ্চি, ঠিক আছে। তো এই টেকিংয়ের লম্বা আমি নিচ্ছি 4.5 ইঞ্চি। আর টেকিংয়ের দুই সাইডে মোট 1 ইঞ্চি তো টেকিং হবে, আর দুই সাইডে কত করে নিতে হবে, হাফ ইঞ্চি করে, তাহলেই 1 ইঞ্চিটা বেরিয়ে আসবে।
তো টোটালি এটা কিভাবে কাটিং করতে হবে আমি বলে দিয়েছি পুরো স্টেপ বাই স্টেপ। অবশ্যই কিন্তু ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। তো আমি পেপার কাটিং করে এটা দেখিয়ে দিচ্ছি যে এটা অ্যাকচুয়ালি কাটিং করার পর কেমন লাগবে দেখতে। আপনারা যদি এর কাপড়ের ভিডিও কাটিং করার ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এর কাপড়ের কাটিং ভিডিও আমি আপলোড করে দেবো। এবং এই ভিডিওটা যদি পুরোটা দেখেও না বুঝতে পারেন কোথায় অসুবিধা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সেলাই বিষয়ে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলে আসুন, চ্যানেলে অনেক ইজিলিভাবে বুঝতে পারবেন এমন কিছু পুট মোহরা, তারপর গলার চওড়া কতটা নেবেন, সব বিষয়ে ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। অবশ্যই দেখুন প্রত্যেকটা ভিডিও কত সুন্দর করে আমি বুঝিয়েছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না চ্যানেল।